ভাই কোথায় যাচ্ছিস তুই?
আমি যে যাচ্ছি।
বাইলেডাঙ্গায়।
হ্যাঁ।
এদিক এদিক বাইলেডাঙ্গায় আমার যাচ্ছি রে, তুই যাবি?
হ্যাঁ।
তাহলে চল, রাস্তা ভেঙেছে, রাস্তার ভাব তো ভালো না, ইজি বাইক ঠিক পাওয়া যায় কি? তাহলে চ।
চল। বাইরে টাকা কেটে আসছি।
ওই চাচা আগের কাছে একটু সাপোর্ট নিতে যাচ্ছি।
কে তোর মাথায় বল নেই?
ও সাপোর্ট না রে, এসে পেজে সাপোর্ট নিতে যাচ্ছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
ভাসতে ওই যে বেলিয়াপুর না বেলিয়াডাঙ্গা আছে না, ওই জায়গায় যাবা নাই?
কি কইলে ভাই কিছু শুনিনি, এবার ডাকো।
এতক্ষণ আমি কার কি করলাম? এখনকার ছেলে পিলে ভ্যান চালায়, তার কানে আবার লাগায় হেডফোন। এ আমরা জীবনে কি করলাম? ও ফেয়ার লাভলি কিনতে কিনতে তুই একটা বাটন ফোনও জুটল না। তোর কি দাঁড়া যেতে অর্ডার করিল না ডাউনলোড দিল?
এ বাদ দাও বাদ দাও, তুমি কোনে যাবা তাই কও।
বেলে মাটির হাট না বেলে তোলার হাট, আমি তো বাবু চিনি নে, তা তুমি চেনা নাই।
হ্যাঁ বাবু আমি চিনি। তা তুমি তুমি যাবা, তা তুমি রিজার্ভ নেবা না একলা যাবা?
রিজার্ভ জিনিসটা ভাজতে কি আর একা যাওয়ার তফাৎটা তো বুঝলাম না দুইটার মধ্যে। যেইটার বানান বড় সেইটাই যাবো। এখন ছদিন তাই দোকান ফোকান বন্ধ করে দিলে হাট করবেন কি বলে?
এ দাঁড়া দাঁড়া, আর কইস নি। ওই দেন উরুসা এলো, ওখানে ভ্যান ঠিক করতেছে।
তাই তো, তা তাহলে ভ্যান ঠিক করে তার মানে কোনো যাবে, ওই হাট খোলাই যাবে মনে হয়।
আমাকে ভাড়া লাগবে না।
তাহলে ওই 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 চাচার ভাই আমরা যাবো, বুঝলি?
আচ্ছা।
সেই ভালি কাম কাজ করিস, তাহলে চ।
এ, তুমি ওটো, আমার একটু ভাড়া বেশি লাগবে না, তুমি ওটো।
তা ভাজতে চলো।
এ, তোমরা কারা গো বাবু, তোমরা কারা?
আরে বাপু, এটা আমার ভাইস্তে হয়, তুমি চলো সামনে দেখাই।
আমার কি রিজার্ভ নেবে তা আমার কি, আমার তো ভাড়া বেশি হবে না, আমার চিন্তা নেই।
এ কুড়ি টাকা দিতে বলি, তাহলে চ।
হ্যাঁ।
এ পানি দিয়ে ভিজে দিলে ভাজতে টেনে যা।
এই সামনে স্কুলে না দাঁড়িয়ে।
ওরা যখন ডাক শুনলো না তাহলে আমার চাচাটাই দেবে না, কেননা চাচার ভাইসতে হয়, নাহলে আমি আর কি করবো। যাই হন তো একবারে ভাড়াটা নিয়ে নেবা নে। চলো চাচা চলো।
আরে জোরে টানে রে ভাইস্তে।
ওই
আরে আমার শুয়ারি টুয়ারি মনে হয় শেষ হয়ে গেছে রে, এ মাজার কিডনি মিডনি ড্যামেজ। আরে ভাইস্তে কি করলি
আমার কি দোষ? তুমি গাড়ি চালানোর সময় গায়ে হাত দিলে কে? আমার তো এবারে ব্যালেন্স ঠিক নেই, জেনে শুনে মাইরে তো দেবোই।
তা তুই বুঝিয়া কবি নে রে ভাইস্তে।
তাই এ আবার বুঝে ক্ষতি হয় চাচা, তুমি জানো না? চাচা ভাড়া দিয়ে যাও চাচা।
বাবু ভাড়া কত হইলো তা তোমার ভাড়া?
খালি উগা দুজনের এ চল্লিশ আর এ চল্লিশ আশি, আর এ চাচার হয়েছে নব্বই, নাহলে মোট হচ্ছে দেড়শো ষাট। আচ্ছা স্যার দেড়শো ষাট টাকা বিল।
তুই কি কি ধরলি ভাইস্তে, আগা মাথা কিছুই বুঝলাম না।
ও তোমার ওই দুই ভাসতে লাগলো, ওগা চল্লিশ চল্লিশ আশি টাকা বিল, আর তোমার এই যে নব্বই তেনারি দেড়শো ষাট টাকা বিল হয়েছে।
ভাইস্তে তুই করলি কি, তুইও যেরম ভাইস্তে ওরাও সেরম ভাইস্তে, তা তুই আমার কাছ থেকে ওদের বিল নিবি?
কাজটা কি করা উচিত হলো?
কিরা উচিত হইল না ভাইস্তে, আশি দেড়শো ষাটের কথা ভুলে যা, তুই এই নগদ টাকা ধর দিয়ে আমার ছেড়ে দে।
ও দাদু, আমার দাদু গো।
দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নোটটা আমার দিক শুনেছি, নগদ টাকা আবার কি করে হলো? যাই হোক সরকার চেঞ্জ হয়েছে, নতুন বানাইছে, মেলা টাকাই দিয়েছে মনে হয়। যাই চল যাই, আজকে বহুত টাকা ইনকাম করা হয়ে গেছে নগদ টাকা।